XtraTime.
মঙ্গলবারের লাল হলুদ অনুশীলনে গার্ড অফ অনার পেলেন Ubaid. তবে এই গার্ড অফ অনারে কিন্তু রীতিমতো চটচাপাটি খেতে হলো East Bengal এর এই গোলরক্ষককে। বেচারার যে আজ জন্মদিন, আর লাল হলুদে যে Birthday বয়কে এমনভাবেই স্বাগত জানানো হয়। কেক কাটার পর প্রথমেই কোচ সাপোর্ট স্টাফদের তা খাইয়ে দেন Ubaid. আর নির্বিঘ্নে এই পর্ব মেটার পর চলে কেক নিয়ে অকাল হোলি। কখনো মির্শাদ মাখাচ্ছেন উবেদকে, তো কখনো রক্ষিত ডাগারকে রীতিমতো ধাওয়া করে কেক মাখিয়ে দেন Ubaid মির্শাদ। ছিল ডিকার নাচও। এদিকে বৃহস্পতিবার নেরোকা ম্যাচে চোট সারিয়ে খেলছেন চুলোভা। পাশাপাশি ম্যাচে প্রথম থেকেই খেলতে পারেন এনরিকে। অনুশীলনের শেষে ম্যানিকুইন দাঁড় করিয়ে দীর্ঘক্ষণ ফ্রিকিক অনুশীলন করেন তিনি। কার্ড সমস্যার জন্য সম্ভবত নামানো হবে না Johnny অ্যাকোস্টাকেও। পাশাপাশি এই দিনের অনুশীলনে সেট পিসে অনেক বৈচিত্র্য আনেন গার্সিয়া। ম্যানিকুইন দিয়েই চলে সেট পিস অনুশীলন।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।